হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার মনটা ভীষণ খারাপ। আমার মিক্কি খুব অসুস্থ, একশো চারের মতো জ্বর আছে। আমি ওকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ দিয়েছি, এখন শুয়ে আছে। দেখো খুব খারাপ লাগছিল। দুদিন আগেও আমার মিক্কি কত সুন্দর করে বাইরের দৃশ্য অবলোকন করেছে, দেখো কত দুষ্টুমি করেছে বাইরের দৃশ্য দেখার জন্য। দেখো তখনও বৃষ্টি পড়ছিল হালকা, তা দেখার জন্য কত রকম করে দুষ্টুমি করেছিল। দেখো বাইরের দৃশ্য দেখার জন্য বাইরে যে ছাদে জল জমে আছে সেটা সে খুব সুন্দর করে দেখছিল। এরপর দেখলাম ড্রেসিং টেবিলের উপরে বসে দেখো নিজেকে দেখছে, আবার আমার দিকে তাকাচ্ছে। এই দৃশ্যগুলো আজকে আমার চোখে পড়াতে চোখে জল এসে গেল। মিক্কি খুব অসুস্থ। সবাই আমার মিক্কির জন্য একটু আশীর্বাদ করো বন্ধুরা, আমার মিক্কি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সে কিছু খাচ্ছে না, তাকে কিছু খাওয়াতে পারছি না। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মিক্কির জন্য।